সবাইকে স্বাগতম টেক্স ফিজিক্স সলিউশনে, একই সাথে ফেসবুক এবং ইউটিউবে। যারা চ্যানেলটি বা পেজটি নতুন দেখছো তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ইউটিউবে সাবস্ক্রাইব করার সাথে অবশ্যই বেল নোটিফিকেশনে একটি প্রেস করবে, যাতে ক্লাসগুলো নোটিফিকেশনে তোমাদের চলে আসে এবং দেখতে পারো। আজকে স্বাগতম জানাতে চাচ্ছি 2026 এইচএসসি 2026-এর ব্যাচকে, যারা এই মাসেরই শেষের দিকে ক্লাস শুরু করবে, নতুন কলেজে পদার্পণ করবে, তাদের সবাইকে স্বাগতম। এবং পাশাপাশি যারা বর্তমানে দ্বিতীয় বর্ষে আছে, এইচএসসি দ্বিতীয় বর্ষে আছো 2025-এর ব্যাচ, তাদেরকেও স্বাগতম। এবং যারা পরীক্ষারত অবস্থায় আছো 2024-এর ব্যাচ, তাদেরকে অবশ্যই শুভকামনা তাদের জন্য। ওকে, আজকে এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের, এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। শুরুতেই বলছি, ভিডিওটি টেনে টেনে দেখবে না, অবশ্যই প্রতিটা পর্যায়ে বা প্রতিটা লেভেলেই কিন্তু কিছু ইনফরমেশন থাকে, হ্যাঁ, and information can change your life. Okay, কারণ ফিজিক্সের যে লেকচার, এই লেকচারটাই কিন্তু information. Information, what is information? Information is knowledge. Okay, তো আবার নলেজ is power. তো যাই হোক না কেন, এই লেকচারের মধ্যে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা থেকে যায়, যেগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ এবং ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, পাশাপাশি বোর্ড পরীক্ষার জন্য তো অবশ্যই। আজকে আমরা দেখি একটু ভেক্টর নিয়ে কিছু সাধারণ আলোচনা করি, কারণ নতুন ব্যাচ আসতেছে ছেলেপেলে, নতুন ছেলেপেলে আসতেছে, তাদের জন্য প্রথম দিকে Vector ki, স্কেলার কি, ভেক্টরের কিভাবে পড়াটা শুরু করতে হবে, এটাই অনেক সময় সমস্যা হয়ে যায়। শুরুতে যদি রানটা একটু স্মুথ এবং একটা ফ্লেক্সিবল ওয়েতে হয়, তাহলে কিন্তু পড়াশোনাটা ফ্লেক্সিবল হবে। তো দেখি আমরা ভেক্টর পড়বো আজকে। ভেক্টর প্রথমে পড়তে চাই, what is vector? Vector ki? What is scalar? Scalar কি, Vector ki, এগুলো আমরা একটু আলোচনা করব। তারপরে ভেক্টরের, যেহেতু তোমাদের এইচএসসি সিলেবাস, সেখানে সিলেবাস অনুযায়ী কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো নিয়ে আজকে আলোচনা করব আমরা। ওকে, Vector ki? ভেক্টর ধরনের ফিজিক্যাল কোয়ান্টিটি বা ভৌত রাশি। উদাহরণস্বরূপ অনেকেই জানে যে ভেক্টরের মান ও দিক আছে। এটা একটু অন্যভাবে শিখি আমরা, দেখি কিভাবে ভেক্টরের মান ও দিক আছে, কি জিনিসটা কি। এটা ভৌত রাশি। এটার এক্সাম্পল কি হতে পারে? ডিসপ্লেসমেন্ট।
যেটাকে বাংলাতে বলা হয় সরণ। ওকে, সরণ ভালো কথা। দেখি আমরা দুটো প্লেস বা পজিশন ঠিক করি। এটা এ পজিশন, এটা হচ্ছে বি পজিশন। আমরা এ থেকে বি তে যাবো অথবা বি থেকে এতে আসবো, কি আমরা বিভিন্ন পথ ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে এখানে গেলাম। ওকে ওকে, বিভিন্ন পথ ঘুরিয়ে পেঁচিয়ে এখানে গেলাম। ওকে, হতেই পারে এই পথ ঘুরিয়ে পেঁচিয়ে এখানে গেলাম। এই যে, আচ্ছা, আঁকানোর সুবিধার জন্য আমি মাঝে এটা ধরলাম না, আমি অন্য দিক দিয়ে ধরলাম। ওকে, বিভিন্ন পথ ঘুরিয়ে পেঁচিয়ে আমরা এখানে পৌঁছালাম। হ্যাঁ, তাহলে কি হচ্ছে আমাদের সরণ বা কি বলবো আমরা, এই যে আমরা বিভিন্ন পথ অতিক্রম করে গেলাম, প্রত্যেক পথের দৈর্ঘ্য তো ভিন্ন ভিন্ন, পথের দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন। তাহলে সরণ কোনটা? এইখানে দিয়ে এইভাবে এটা সরণ, এইটা সরণ নাকি এইটা সরণ? বলা হয়ে থাকে সবচেয়ে স্মলেস্ট বা ক্ষুদ্রতম পথই হচ্ছে সরণ, যেটাকে বলে স্ট্রেট লাইন। কি লাইন? সরলরেখা। আবার তিন চারটা সরলরেখার মধ্যে কিন্তু স্ট্রেট লাইন অন্যরকম হতে পারে। হ্যাঁ, মানে সবচেয়ে ক্ষুদ্রতম পথ কিন্তু সরলরেখা নয়। যেমন ত্রিভুজের এটা এ সি বি, এখানেও যদি আমরা এ থেকে বি তে পৌঁছাতে চাই, এ থেকে বি তে পৌঁছাতে চাই, এই বরাবর যেতে পারি, এই বরাবর যেতে পারি। তাহলে এখানে সরণ কোনটা হবে? সবচেয়ে ক্ষুদ্রতম পথ কোনটা? AB, direct AB. এখানে সরণ কিন্তু এইটা, এইখানেও সরণ হবে এইটা। এই যে দেখো বিভিন্নটা বিভিন্ন পথে ঘোরাঘুরি করে আসলাম, কিন্তু সরণ হলো কিন্তু স্মলেস্ট মানে কি বলবো পথ আর কি, যেটাকে বলা হয় সরলরেখা বরাবর বা ডাইরেক্ট। একটা অ্যারো চিহ্ন দিয়ে প্রকাশ করলাম। কিভাবে? আমরা এ থেকে বি তে গেলাম, যেহেতু এ থেকে বি তে যাচ্ছি তাই আমরা অ্যারো চিহ্নটা এ থেকে বি এর দিকে দিচ্ছি। ওকে ওকে, তাহলে সরণ একটি ভেক্টর রাশি। কি রাশি? সরণ একটি ভেক্টর রাশি। এই যে তুমি এই দিকে যে পথ, যে দৈর্ঘ্যগুলো অতিক্রম করলে, এখানে ধরো 100 মিটার, এই পথ কত? 100 মিটার। এই পথ কত? 60 মিটার। এটা কত? 100 বা এটা 90 মিটার সাপোজ ধরলো। তাহলে এই যে 90 মিটার, 100 মিটার, 60 মিটার, এই তিনটা কিন্তু অবশ্যই ভেক্টর নয়, এটা দৈর্ঘ্য বা দূরত্ব। এটা কি বললাম? দূরত্ব। ওকে, এটা বিভিন্ন দিক বিভিন্ন দিক যাচ্ছ, এত দিক বলার এটার প্রয়োজন বোধ করা হচ্ছে না। তাহলে সরণ হবে কোথায়? এটা হয়তো বা নর্থ পোল, এটা সাউথ পোল। তাহলে তুমি নর্থ থেকে সাউথে যদি এটা 5 মিটার যাও, তাহলে তুমি এ থেকে বিতে পৌঁছাতে পারছো। ওইদিকে পথ থাকুক আর না থাকুক, তোমার যে ন্যাচারাল পথ সেটাকে কিন্তু আমরা বলতেছি হচ্ছে পথ দৈর্ঘ্য। হ্যাঁ, বা তোমার কি বলবো যে এটাকে কি বলা হয়, সরণ তো মাঝেরটা, আর এটাকে কি বলা হয় না দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য কিন্তু স্কেলার রাশি আর সরণ কিন্তু ভেক্টর রাশি হচ্ছে। আমার মনে হয় আমি বোঝাতে পেরেছি। তাহলে এই যে ভেক্টর রাশি, ভেক্টর রাশি সবাই মনে করি তীর চিহ্ন দেওয়া থাকলেই, হ্যাঁ এস সরি দূরত্ব, এই যে মনে আসতেছে না 90 মিটারকে বললাম দূরত্ব। তাহলে এই এস এর উপর এস যদি আমরা 90 মিটার লিখি, এটার উপর তীর চিহ্ন দিচ্ছি না, কারণ এটা আমাকে বলতেছে কি দূরত্ব একটি স্কেলার রাশি। তো আসলে জিনিসটা কিন্তু এরকম না, তীর চিহ্ন দিলেই ভেক্টর হবে। হ্যাঁ, এটা আসলে কিছু যেগুলো ভেক্টর তার উপর তীর চিহ্ন দিলে ভেক্টর হবে, সেটা আমরা প্রকাশ করি আর কি। তবে ভেক্টর হতে গেলে কিছু কন্ডিশন কিন্তু জানতেই হবে, যেমন সরণ এবং দূরত্বের মধ্যে আমরা কিন্তু ডিফারেন্সটা দেখিয়ে দিলাম। তো দূরত্ব বিভিন্ন এলোমেলো পথ বরাবর হয়ে যেতে পারে, দূরত্ব বেশি হতে পারে, কম হতে পারে, কিন্তু সরণ কিন্তু একটা, এই যে এটা স্ট্রেট লাইন, আবার এটাও স্ট্রেট লাইন, এটাও স্ট্রেট লাইন, তাহলে সবই স্ট্রেট লাইন। তাহলে বিতে পৌঁছাতে হলে সবচেয়ে স্ট্রেট লাইন কোনটা? এইটা। আর এদিক দিয়ে তো যাওয়া যাবে না, তার মানে সরণ হবে একটি ভেক্টর রাশি এ থেকে বি এর দিকে, নর্থ থেকে সাউথে, এটা নর্থ এটা সাউথ, এদিক দিয়ে ঘুরে ফিরে তুমি কিন্তু নর্থ থেকে ঠিকই ঘুরে ফিরে কিন্তু সাউথে গেছো, এদিকে কিন্তু দিকের বিভিন্ন রকম চেঞ্জ করতে হয়েছে তোমাকে পথে। তার মানে এই যে সবচেয়ে ক্ষুদ্রতম পথ বরাবর যে দূরত্ব এবং নির্দিষ্ট দিক বরাবর, সেটাকে কিন্তু বলতেছি আমরা ভেক্টর রাশি। তাহলে এই যে প্রত্যেকটার পেছনে কিন্তু একটা করে শানে নজুল আছে। হ্যাঁ, আমরা বলি বল একটি ভেক্টর, ত্বরণ একটি ভেক্টর, তো সবগুলোর কিন্তু এরকম ডিটেল বর্ণনা করা কিন্তু সম্ভব। কিন্তু আসলে এইচএসসি লেভেলে এত মানে সবকিছু শানে নজুল শিখতে গেলে মূল ধারা থেকে কিন্তু বিচ্যুত হয়ে যাবে। তবে বেসিক স্ট্রং এর জন্য কিন্তু কিছু ক্লাস আমার লাগবেই, তোমার শিখতেই হবে। ওকে, তার মানে এই ভৌত রাশির সরণ একটি কি হতে পারে? ভেক্টর রাশি। আর দূরত্ব কি হতে পারে? স্কেলার রাশি। ওকে, তাহলে দূরত্ব কিন্তু বড়, সরণ কিন্তু ছোট। দূরত্ব কিন্তু বড়, সরণ কিন্তু ছোট। হ্যাঁ, ভেক্টরকে প্রকাশের জন্য কি কি দিক লাগতেছে? মান এবং দিক, স্মলেস্ট ভ্যালু এন্ড কি বলবো ডিরেকশন। আর দূরত্বকে কি লাগতেছে আমাদের? শুধুমাত্র ভ্যালু হলে হচ্ছে সে ভ্যালুটা বড় হতে পারে, ছোট হতে পারে, তবে দূরত্ব অবশ্যই বড় সরণ অপেক্ষা, বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়। তাহলে ভেক্টরে কিন্তু আমরা একটা ডিটেল একটা ধারণা নিতে পারলাম, এগুলো ভেক্টর রাশি। উদাহরণস্বরূপ এটা একটা কি ভেক্টর রাশি। ওকে, আর স্কেলার হলো শুধু মান আছে, দিক প্রকাশের প্রয়োজন হয় না বা দিক নেই, এই ধরনের একটা কথা। আবার আমি যদি বলি ভেক্টরের দিক নেই, এটা কথার আপেক্ষিক। যেমন সরণ হচ্ছে ভেক্টর, ওকে, সরণের মান স্কেলার। তাহলে আমি বললাম 20 মিটার ডিসপ্লেসমেন্ট সরণ। তাহলে কোন দিকে? নর্থ থেকে সাউথে, সরি 5 মিটার, 5 দেওয়া আছে ওখানে। এর মান কি? 5 মিটার, এই তো, বা 5 যেটাই হোক না কেন 5। তাহলে এই মানটা কি রে? মান তো সরণের মান আছে, তো সরণের মান আছে, কিন্তু যখন শুধু মান বলো সেটাকে বলি স্কেলার, যখন মান এবং দিক বলি তখন সেটাকে বলি হচ্ছে সরণ বা ভেক্টর। তার মানে সরণের যে ভ্যালু আসে, যে মান আসে কি, ওটাকে মানটা কি ভেক্টর? না, সরণের মান স্কেলার, কিন্তু সরণ নিজে ভেক্টরও স্কেলার। তার মানে ভেক্টর রাশিরও মান আছে, স্কেলার রাশির মান আছে, কিন্তু দিক। তাহলে আমি যদি বলি এটা স্কেলার রাশি, তাহলে সরণের মান কি রাশি? স্কেলার রাশি, কিন্তু এর কোনো দিক বলার প্রয়োজন পড়ে না। তার মানে নেই বলাও যেমন সঠিক বা সঠিক নয়, তেমনি ভেক্টরের মানে সরণের সরি স্কেলারের দিক আছে, এটাও কিন্তু সঠিক নয়। প্রকাশটাই হচ্ছে বড় কথা। ওকে, যেমন সময়, সময়ের কিন্তু কোনো দিকের কোনো বিষয় আসতেছে না। আবার যদি অনেকে মনে করেন স্যার লন্ডনে এই সময় যতটা বাজে আমাদের বাংলাদেশে তো অন্যরকম বাজে, হ্যাঁ এটা কিসের? এটাও কিন্তু একটা ডিরেকশন আছে, ডিরেকশন বিষয় সময়, হ্যাঁ হতেই পারে ভবিষ্যতের সময় নিয়ে অনেক হয়তো বলা হয় যে চতুর্থ মাত্রা হচ্ছে সময়, কিন্তু তাহলে লন্ডনে একরকম সময়, বাংলাদেশে একরকম সময়, তাহলে কি প্রশ্ন হতে পারে না যে এটা কি ভেক্টর কিনা? প্রশ্নটা থেকে গেল। যাই হোক, সাধারণ আলোচনা। ওকে, এখন আমাদের আলোচনাটা শেষ হলো ভেক্টরের। এখন আমরা একটু ভেক্টরের অ্যাকর্ডিং টু সিলেবাস কিছু সূত্র আছে, সাধারণ সূত্র, ত্রিভুজ সূত্র, bohovuj sutro, এই সূত্রগুলো পড়তে হবে। ওকে, আমরা একটু দেখি। তার আগে আমার মনে হয় আর একটু উদাহরণ দেওয়া উচিত। আমরা একটু তল নিয়ে একটা ভেক্টরের উদাহরণ, এক্সাম্পল আমরা দিতে পারি, আমার মনে পড়ে গেল। ওকে, এক্সাম্পল উদাহরণ হতে পারে তল ভেক্টর। তল ভেক্টর আমরা একটা টেবিল অঙ্কন করলাম, যদিও পারলাম না, হ্যাঁ এক টেবিল আছে, টেবিলের দুটা পা আছে, টেবিল আছে। তাহলে এই যে টেবিল, এর মাত্রা কয়টা? যাই হোক দৈর্ঘ্য গুণন প্রস্থ, যাই হোক দুই মাত্রিক। ওকে, এই টেবিলের এই যে এটাকে কি বলা হয়? ABCD কে বলা হয় পৃষ্ঠ, ABCD, এটাকে বলা হয় টেবিলের পৃষ্ঠ, টেবিলের পৃষ্ঠ। তাহলে এটা হচ্ছে পৃষ্ঠ বা তল। আর তল ভেক্টর কোন দিকে হবে? এই লম্ব বরাবর উপরের দিকে, এটাকে বলে তল ভেক্টর। কেন? উপরের দিকে কি আছে? টেবিলের উপরের দিকে কি আছে? হ্যাঁ, টেবিলের পা গুলো একটু ছোট করি, টেবিল নিচু হতে পারে, নিচু টেবিল, ধীরে ধীরে টেবিলের পাটা লম্বা করো, উঁচু টেবিল। তার মানে টেবিলের হাইটটা কোন দিক চেঞ্জ হয়? আমরা যদি চিন্তা করি উঁচু টেবিল নিচু টেবিল, হ্যাঁ তোমাদের বাসায় বিভিন্ন ধরনের টেবিল আছে, তাহলে এই যে উপর নিচ করতে পারতেছি, তাহলে টেবিলের যে যে পৃষ্ঠ বা তল, এই তলটা যদি উপরে গতিশীল হয় বা নিচে দিকে গতিশীল হয়, তাহলে এটাকে কি বলবো? তল ভেক্টর। কি বলবো? তল ভেক্টর। এটা কিন্তু কি বরাবর? একটা অক্ষ বরাবর গতিশীল হচ্ছে। তো যাই হোক, তাহলে তল ভেক্টর দ্বিমাত্রিকও হতে পারে, ত্রিমাত্রিকও হতে পারে। টেবিলের ক্ষেত্রে সচরাচর নর্মাল যে টেবিল সেগুলো দ্বিমাত্রিক বলে, আর যেগুলো বক্স আকৃতির বা ঘনক আকৃতির টেবিল সেগুলোর কিন্তু তল তিনটা অক্ষ বরাবর। একটু থিঙ্ক করি, এটা ঘনক আঁকাচ্ছি, ঘনকের মতো টেবিল, আর্টিফ মানে বিভিন্ন ফার্নিচারের মডেল আছে, এরকম টেবিলও আছে, অনেকের বক্স আকৃতির টেবিল আছে। তাহলে এই যে এটার কিন্তু কি বলবো, একটা দেখো এটা এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, এক্স ওয়াই জেড। বলে রাখা ভালো, এক্স ওয়াই জেড যে কোনো দিক ধরা যায়, এইদিকে এক্স ধরতে হবে, এদিকে ওয়াই ধরতে হবে এমনটা নয়। তাহলে এখানে কয়টা মাত্রা? এখানে 2D, এখানে 2D, two dimensional, আর এটা হচ্ছে 3D। তো এটা ত্রিমাত্রিক তল ভেক্টর, এটা হচ্ছে দ্বিমাত্রিক তল ভেক্টর। তো আমার মনে হয় অনেক কিছু বোঝার আছে ভেক্টর নিয়ে, তো যথেষ্টই মনে হয় মানে দেওয়া হলো আর কি। অবশ্যই এগুলো তোমরা ফলো করবে। ওকে, এখন আমরা একটু সূত্রে আসি। সাধারণ সূত্র, খুবই সাধারণভাবে পড়বো। আর বলে রাখা ভালো, এই যে সূত্রগুলো পড়বো ভেক্টর যোগের চ্যাপ্টারটা, ভেক্টর চ্যাপ্টার কিছু বিষয় নিয়ে গঠিত, যোগ বিয়োগ। আসলে চ্যাপ্টারটার নাম যদি হতো ভেক্টর বীজগণিত তাহলে মনে হয় বেটার হতো, ভেক্টর বীজগণিত ও ভেক্টর কি বলবো ক্যালকুলাস, এটা হলে বেটার হতো। ভেক্টর যোগ বিয়োগ, ওকে। এরপরে উপাংশ, যোগ বিয়োগের মধ্যে অনেক সূত্র থাকবে। এরপরে উপাংশ, এরপরে গুণন, এরপরে ক্যালকুলাস, এই কয়েকটা বিষয় নিয়ে চ্যাপ্টারটা গঠিত। তো ভেক্টর যোগের জন্য কিছু সূত্র রয়েছে এবং সূত্রগুলোর মূল কাজ হচ্ছে লব্ধি নির্ণয়। কি নির্ণয়? লব্ধি নির্ণয়। লব্ধি বলতে বোঝাবে ফলাফল, রেজাল্ট্যান্ট, ইংরেজিতে রেজাল্ট্যান্ট বা ফলাফল বা লব্ধি। ওকে, যেমন বৃষ্টি পড়ছে, বাতাস প্রবাহিত হচ্ছে, বাতাসের প্রবাহে, বাতাসের গতিতে বা বাতাসের বেগে বৃষ্টি এলোমেলো হয়ে যাচ্ছে, বৃষ্টি তির্যক হয়ে পড়ে যাচ্ছে। এই যে তাহলে বৃষ্টি পড়তো সোজা, বৃষ্টি হয়ে গেল বাঁকা। তাহলে বাতাসের বেগ আর এই বৃষ্টির বেগ, বাতাসের বেগও একটা ভেক্টর রাশি, বৃষ্টির বেগও একটা ভেক্টর রাশি, দুটা ক্রস করে নতুন একটা বৃষ্টির দিক উৎপন্ন হলো, যেটাকে বলবো আমরা বৃষ্টির লব্ধি। কি বলবো? বৃষ্টির লব্ধি। এটাই কিন্তু ফলাফল। আমি হেঁটে যাচ্ছি এভাবে, সজোরে বাতাস কোনো দিক থেকে প্রবাহিত হলো, ঘূর্ণিঝড়ের মতো বাতাস, আমি অবশ্যই আমার সোজা পথে যেতে পারবো না, অন্যদিকে চলে যাব। ওই যে আমি গেলাম, ওটাই হচ্ছে আমার লব্ধি। তো সাধারণ সূত্র, দুইটা ভেক্টর এ বি এভাবে কাজ করছে। ভেক্টরকে অ্যারো চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। আবারও বলে রাখছি, অ্যারো, এটা সাধারণ বিষয়গুলো বলার অপেক্ষা রাখে না, পড়লেই তোমরা বুঝতে পারো। এটাকে বলা হয় আদিবিন্দু বা পাদবিন্দু, আর এই তীর চিহ্নযুক্ত জায়গাকে অংশকে বলা হয় হচ্ছে শীর্ষবিন্দু। দুটি ভেক্টর যদি এমনভাবে যুক্ত থাকে বা এমনভাবে ক্রিয়া করে, যুক্ত থাকে ক্রিয়া করে, একটা শীর্ষবিন্দু আর একটা পাদবিন্দু, একটা শীর্ষবিন্দু একটা পাদবিন্দু, তাহলে প্রথমটির আদিবিন্দু হতে দ্বিতীয়টির শীর্ষবিন্দু পর্যন্ত ভেক্টর দ্বয়ের লব্ধির মান ও দিক নির্দেশ করে। তাহলে এই লব্ধি হবে আর দ্বারা প্রকাশ করি আমরা, রেজাল্ট্যান্টের R, R equal to A plus B, এটাই সাধারণ সূত্র। লব্ধির যোগের জন্য কি নির্ণয় করা যায়, ভেক্টরের যোগের জন্য কি নির্ণয় করা হচ্ছে? লব্ধি। কিভাবে? R equal to A plus B, এগুলো তীর চিহ্ন করে ওকে। এই গেল হচ্ছে আমাদের সাধারণ সূত্র। এটা ক নম্বরে মাঝে মাঝে আসতে দেখা যায়। ওকে, এরপর আমাদের জানতে হবে হচ্ছে ত্রিভুজ সূত্র। কি সূত্র? ত্রিভুজ সূত্র। সাধারণ সূত্র আর ত্রিভুজ সূত্রর এই ফরম্যাটটা একই রকম, কিন্তু আসলে এটা একটা আপডেট সূত্র বলতে পারো। আমি বর্ণনা করবো এটা একটা আপডেট সূত্র আর কি, আধুনিক সূত্র হতে পারে। একটা জ্যামিতিক কাঠামোর মধ্যে নিয়ে আসাটাই হচ্ছে এর উদ্দেশ্য ছিল। বললো যে ত্রিভুজ একটা, ত্রিভুজের দুটা বাহুতে দুটি ভেক্টর কাজ করছে, সন্নিহিত বাহুতে, পাশাপাশি যে বাহুগুলো দুটা ভেক্টর একই ক্রমে কাজ করছে, একই ক্রমে কাজ করছে মানে রোটেশন বোঝাচ্ছে, বা একই ক্রমে। ঘড়ির কাঁটা রোটেশন কয়টা? দুইটা। যেদিকে ঘুরছে সেটা হচ্ছে ক্লকওয়াইজ, উল্টো দিকে ঘুরলে অ্যান্টি ক্লকওয়াইজ। এই দুইটা একই দিকে বা সরি একই ক্রমে ঘূর্ণায়মান। তাহলে তৃতীয় বাহুতে উৎপন্ন হবে, এটা যদি পি হয়, এটা যদি কিউ হয় ভেক্টর, তৃতীয় বাহুতে লব্ধি উৎপন্ন হবে এবং সেটা হবে বিপরীত ক্রমে, এবং সেটা এই দুটার সমষ্টির সমান।
এই হচ্ছে ত্রিভুজ সূত্র। ত্রিভুজের দুটি সন্নিহিত বাহুতে একই ক্রমে দুটি ভেক্টর ক্রিয়াশীল থাকলে একই ক্রমে, তাহলে তৃতীয় বাহুতে বিপরীত ক্রমে, এটা যদি ক্লকওয়াইজ হয় অ্যান্টি ক্লকওয়াইজ, এটা দেখা যাচ্ছে ঘড়ি কাঁটার বিপরীত দিকে, এটা অ্যান্টি ক্লকওয়াইজ হলে, অ্যান্টি সি হলে এটা সি ক্লকওয়াইজ। এক দুইটা যদি ঘড়ি কাঁটার দিকে হয় বাকিটা হবে ঘড়ি কাঁটার বিপরীত দিকে, আর দুটো যদি ঘড়ি কাঁটার বিপরীত দিকে হয় বাকিটা হবে ঘড়ি কাঁটার দিকে। ওকে, ঘড়ি কাঁটার ঘূর্ণন তোমরা জানো। এই হচ্ছে ত্রিভুজ সূত্র। তবে এটা কিভাবে আসে, এটা শুধু মুখেই নয়, এটা বাই রোটেশন রুল দিয়ে কিন্তু আমরা ব্যাখ্যা করতেই পারি। একটু দেখি, হ্যাঁ, ঘূর্ণন বা আবর্ত সূত্রটা কি। ওকে, এক্সট্রা একটু শিখি। এ বি সি, আমি মনে করলাম এ সি, সরি, আচ্ছা বি দিয়ে শুরু করছি, B B A C A চক্রে, যে কোনো একটা চক্র ধরে নেবে, যে কোনো একটা যে কোনো জায়গা থেকে ঘুরে আবার ওখানে আসবে। B A B A C sorry B চক্র, ঘুরে ফিরে আগেরটাতে আসতে হবে চক্র। তো আমরা বি থেকে এতে যাব, তীর চিহ্ন কি উল্টো দিকে আছে, তাহলে মাইনাস পি। এ থেকে সিতে যাব, তীর চিহ্ন একই দিকে আছে, তাহলে প্লাস আর। সি থেকে এ দিকে যাব, হ্যাঁ উল্টা দিকে আছে, মাইনাস কিউ, শূন্য। ঘুরে ফিরে R equal to P plus Q. এটাই হচ্ছে লুপ বা চক্রের নিয়ম আর কি। ঘুরে ফিরে একই অবস্থায় ফিরে আসলে সরণ কত হয়? শূন্য। এই যে সরণ শূন্য হতে পারে কিন্তু দূরত্ব শূন্য নয়। এটা কিন্তু আমরা গতিবিদ্যা চ্যাপ্টারে এগুলো না পড়বো। ওকে, ত্রিভুজ সূত্র গেল। এরপর আর একটি পড়বো, কারণ আরেকটি পর্ব মানে bohovuj sutro পড়বো। আর সামান্তরিকের সূত্র নিয়ে কিন্তু আলাদা একটা ক্লাস আছে, হ্যাঁ, কারণ এখান থেকে প্রচুর হিউজ ম্যাথ আসে, তো ওইটা নিয়ে তো আলাদা ক্লাস আছেই। আমরা কি বলবো, bohovuj সূত্রটা একটু দেখি। সাধারণ সূত্র এবং ত্রিভুজ সূত্র পড়লে bohovuj sutro কোনো বিষয় না, নর্মাল একটা বিষয়, জাস্ট লিখলেই বুঝতে পারবে। bohovuj sutro, বহুগুলো ভুজ থাকবে, একটা লেজ একটার মাথা, মানে কি একটার শীর্ষ একটার পাদবিন্দু, এভাবে যুক্ত থাকবে বহুভুজ। ওকে ওকে, তাহলে এটা পি কিউ, আচ্ছা এইগুলো একই ক্রমে আছে। তাহলে ফাইনাল যেটা হবে, আর দিতে চাচ্ছি না ভেক্টর, তাহলে ফাইনালটা হবে বিপরীত ক্রমে, এটা এই ক্রমে হবে। ওকে, বিপরীত ক্রমে হবে, ঠিক আছে। তাহলে এটা হবে টি বললাম, এটা হবে লব্ধি। তাহলে টি কি হবে? টি সমান সমান, হ্যাঁ দেখা যাচ্ছে, আমরা দেখি কি দেখলাম, বিপরীত ক্রমে যেগুলো আছে সেটা এক পাশে আর একই ক্রমে গুলো যোগ করে আর এক পাশে। তো সিম্পলি সেভাবে বলতে পারি P equal to P plus Q plus R plus S। তার মানে দুই বা ততোধিক ভেক্টরের একটি শীর্ষবিন্দু, একটি পাদবিন্দু, হ্যাঁ, এমনভাবে যুক্ত আছে যেন একটি শীর্ষ আর একটা পাদবিন্দুর সাথে যুক্ত থাকে। তাহলে প্রথমটির পাদবিন্দু বা আদিবিন্দু হতে শেষটির শীর্ষবিন্দু পর্যন্ত ভেক্টর তার লব্ধি, দিক ও মান নির্দেশ করে। ওকে, এখন যদি বলে এটা শিখলাম, এটা কি রে বাবা, তাহলে P plus Q, very simple, এটা কি P plus Q plus R, আর এটা কি এই গেল হচ্ছে আমাদের ভেক্টরের প্রথম দিকের, কিন্তু এটাকে থিওরি 1 বলা যেতে পারে বা লেকচার 1 বলা যেতে পারে। প্রথম দিকে vector kake bole, স্কেলার কাকে বলে, সূত্রগুলো কি, এটা একটা বিষয় থাকলো। আর আরেকটা ক্লাস কিন্তু ইউটিউবের প্লেলিস্টে অবশ্যই পাবে, সেটা হচ্ছে ত্রিভুজের কিছু, সরি ভেক্টরের কিছু সংজ্ঞা। দেখবে যে অনেকগুলো সংজ্ঞা নিয়ে আলোচনা করা আছে, তো অবশ্যই ক্লাসগুলো দেখবে, শেয়ার করবে এবং পাশে সাথে থাকবে Atik's Physics Solution। আজকে আর ক্লাসটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, খুব শীঘ্রই আরো ভালো ভালো ক্লাস নিয়ে আসবো। নিয়মিত পেজের সাথেই থাকবে, like, follow, comment, share, subscribe করতে ভুলবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ।